বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাড়িতে আগে একবার আসছিলাম, ওই সময় মিয়া ভাই আসছিল, আজকে মিয়া ভাই আসতে পারে নাই, আমরা আসছি। হ্যাঁ, হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, গুরুতর অবস্থা, হ্যাঁ অনেক অসুস্থ। হ্যাঁ, আমরা আগে কয়েকবার আসা হয়েছে, আমি আজকে প্রথম আসছি, কয়েকবার আসছে। হ্যাঁ, আপনারা দেখলে বুঝবেন। হ্যাঁ, আমরা জাগলে কাজ করি, জাগো সাহায্য সহযোগিতা করি, এরা সবাই বিছনা পড়া লোক। হ্যাঁ হ্যাঁ, অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, দেখলে বুঝবেন, দেখেন। হ্যাঁ, এর অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম। কথা বলতে পারে না, হ্যাঁ তিনি কথা বলতে পারে না, তার অবস্থা খুবই খারাপ।
কথা কও।
এই সাইড দিয়ে আসেন, দেখান, তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তিনি মানে বিছনায় অনেক খারাপ অবস্থা, বিছনায় পড়া। যদি সমাজের কোনো ভালো ব্যক্তি থাকেন, কোনো বৃত্তিবান ব্যক্তি যারা আছেন, হ্যাঁ তারা যদি একটু আগে আগে আসেন, হ্যাঁ এরকম অসহায় লোকের পাশে দাঁড়ান, হ্যাঁ সাহায্য সহযোগিতা করেন, হ্যাঁ তাদের একটু উপকার হয়।
বিত্তবান ব্যক্তি যারা আছেন,
যেমন আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, তারা যদি একটুখানি হ্যাঁ দেখেন, হ্যাঁ তা আপনারা যদি একটু দেখেন, চেষ্টা করেন, আপনার একজনের জন্য একটা লোক অনেক একটা ফ্যামিলি বাঁচবে, অনেক একটা তার যে অবস্থা, মানে তার কোনো বিছনা পড়া ছাড়ে না।
প্রবাসী ভাইরা বাংলাদেশ দশ টাকা
আর হ্যাঁ, দেখাশোনা কেডা করে মুরব্বী?
গরিব
স্বামী চালাশোনা করে আর কি।
ও
হ্যাঁ, স্বামী অনেক ওই মানে বৃদ্ধ হয়ে গেছে।
ওই স্বামী অনেক বৃদ্ধ অবস্থা, হ্যাঁ অনেকই খারাপ
হ্যাঁ, বুঝলো।
আপনি বসেন, ওখানে বসেন আপনি।
অবস্থা। হ্যাঁ, ওই বাসার লগে যারা আছে তারা একটু দেখাশোনা করে, আর তাদের তেমন কর্ম করানোর কোনো ই নাই, তাদের অবস্থা খুবই খারাপ। এখন আমরা কিছু সবসময় আসি,
হ্যাঁ, ও আর আমাকে আমার
আপনারাই দেখাশোনা করেন।
সবসময় আসি, সবসময় সাহায্য করি। হ্যাঁ, আর মিয়া ভাই আসে, এবার মিয়া ভাই অসুস্থ, আসতে পারে নাই, এর জন্য তার পরিবর্তে আমরা আসছি। তার অবস্থা খুবই খারাপ। আপনারা যদি সবাই যদি একটু সমাজের বিদ্যমান যারা লোক আছেন একটু সাহায্য সহযোগিতা করেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তাই একটা ফ্যামিলি বাঁচবে। দেখেন আপনারা একটু এই এই চ্যানেলটা লাইক শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, আর আমরা যাই পারি সবসময় তা দিয়া যাই। নেন,
ধরতে পারবো না, ওইখানে রাখ।
হ্যাঁ, হাতি ধরা ছবি ছবি।
ধরা লাগতো না, রাখেন।
ধরা লাগবে না, ওইখানে থাকুক, ওইখানে থাকুক।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।